হিজবুত তাওহীদ নামে বাংলাদেশে একটি দল আছে যারা তাদের নিজেদেরকে মুসলমান দাবি করে, মুমিন দাবি করে। তারা মনে করে আলেমরা আর কেউ মুসলমান নাই, তারা সবাই ধর্ম ব্যবসায়ী এবং আলেমদের কাফের ফতোয়া দেয়। এবং তারা বলে ইহুদি খ্রিস্টানরাও হিজবুত তাওহীদে আসলে তারাও নাকি নাজাত পেয়ে যাবে। এ সম্পর্কে আপনি কি বলেন? ভাইরা আমার, কিয়ামতের আগে বহুত ভণ্ড ফেরকা বের হবে। এই ভণ্ড ফেরকাগুলোর মধ্য থেকে একটা হলো এটা। এরা ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে বলে যে ইহুদি খ্রিস্টানরাও যদি হিজবুত তাওহীদের ছায়াতলে আসে তারাও নাকি নাজাত পেয়ে যাবে। আমরা জানি কোনো অমুসলিম যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয় ততক্ষণ পর্যন্ত তার নাজাত পাওয়ার সুযোগ। এখন তারা হয়তো বলবে যে হিজবুত তাওহীদে আসা মানে হলো মুসলমান হওয়া, তাহলে তো তারা ইহুদি খ্রিস্টান থাকলো না। বলতে হবে সে ঈমান আনলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলে সে নাজাত পাবে। সেই কথা না বলে হিজবুত তাওহীদে গেলে নাজাত পাবে, এটা কোন ধরনের কথা? এই লোকগুলো ইসলামের কথা বলে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ইসলাম বোঝার জন্য যে যোগ্যতা আছে, যে যোগ্যতার দরকার হয় কোরআন হাদিস বোঝার জন্য, তার বেসিক যোগ্যতা একটা ক্লাস ওয়ানে মাদ্রাসার ছাত্র কোরআন হাদিস যতটুকু বুঝে অতটুকু বোঝা তো পরের কথা, বিশুদ্ধ করে উচ্চারণ করাটাও তারা জানে না। এদের যে এমাম আছে, এমাম, তারা ইমাম বলে না, তারা বলে কি? এমাম। এই এমাম সাহেব তাদের যে ইসলাম আছে, তারা ইসলাম বলে না, তারা কি বলে? দেখছেন, ইসলামটারে পাল্টে ফেলছে। তো এই ইসলামের যে এমাম আছে, এই এমাম সাহেব উনি নিজে যে কোরআন তেলাওয়াত করে মাঝে মধ্যে শোনা যায়, আমাদের মক্তবের নুরানি কায়দা পড়া বাচ্চাটা আরো সুন্দর শুদ্ধ করে পড়তে পারবে। কোরআনের এতটুকু জিনিসও আপনি জানেন না, অথচ আপনি মহাপণ্ডিত হয়ে গেলেন, ইসলাম উদ্ধার করতে আসছেন। ওনাদেরকে জিজ্ঞাসা করবেন মক্কা মদিনার ইমাম সাহেবরা মুসলমান আছে নাকি তারাও ধর্ম ব্যবসায়ী, কারণ তারাও বেতন নিয়ে ইমামতি করে। তাদের ভাষ্য অনুপাতে মক্কা মদিনার কোনো ইমাম, বাইতুল মুকাররমের ইমাম, বাংলাদেশ কেন সারা পৃথিবীতে কোনো আলেম উল্লেখযোগ্য কেউ আর ইসলামে নাই, সবাই ও ইসলামে আছে, সরি, কেউ আর ইসলামে নাই, ওনারা শুধু ইসলামে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসলাম থেকে মুক্ত থাকার তৌফিক নসিব করুন। আপনারা কি ইসলাম চান না ইসলাম চান? অতএব আমাদের ইসলাম এটা আমাদের জন্য যথেষ্ট। আমাদেরকে আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন সেটাকে আঁকড়ে ধরো। তারা রাসূলের পদ্ধতিতে আমল করতে রাজি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যা আছে প্রায় 99% ক্ষেত্রে দেখবেন তাদের জীবনে হুবহু তার উল্টা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েদের কাতার হবে নামাজের পিছনে, তাদের মসজিদগুলোতে অনুষ্ঠানগুলো দেখবেন মহিলারা থাকে সামনে, এমনকি মহিলা ইমামের পিছনেও নামাজ পড়ে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে বলছেন ধীরস্থিরতার সাথে, তাদের নামাজ হলো লেফট রাইট মার্কা। ভিডিও দেখছেন না?
আর্মির ট্রেনিং এর মতো। এটা বলে নামাজ। তাদের যে দলের মেইন প্রতিষ্ঠাতা, এ আল্লাহর বান্দার মুখে দাড়ি ছিল না, এখনকার বর্তমান যে এমাম তার মুখেও সুন্নতি দাড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করতে বলছেন, ওনারা খাটো করে। এরপরে আসেন তাদের যে প্রতিষ্ঠাতা, ওই বেচারার যতগুলো ছবি আছে শতকরা প্রায় 100 ভাগ ছবি যতগুলো আমি দেখছি সবগুলোতে দেখি উনি টাকনুর নিচে আপনার লুঙ্গি পরে। টাকনুর নিচে লুঙ্গি পরা কি হালাল না হারাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন টাকনুর নিচে যে যা যাবে সেটা জাহান্নামে যাবে। এটা হলো তাদের প্রতিষ্ঠাতা এমামের হাল। এরপরে আসেন ওই প্রতিষ্ঠাতা এমাম সাহেব যিনি, ওই আল্লাহর বান্দার মুখে সিগারেট আলা ছবি বহু দেখেছি আমরা, আপনারা দেখছেন না? তো এই বেচারা খায় সিগারেট, টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরে, আরবিটা শুদ্ধ করে পড়তে পারে না, মুখে নাই রসুলের সুন্নতি দাড়ি, হাদিসের কোনো আমল নাই, কোরআনের কোনো কিচ্ছু নাই। সেই লোক বলে মক্কা মদিনার ইমামরা ধর্ম ব্যবসায়ী, বায়তুল মুকাররম ইমাম সাহেবরা ধর্ম ব্যবসায়ী, সারা দেশে আলেমরা সব ধর্ম ব্যবসায়ী, সবাই ধ্বংস হয়ে গেছে। এদের সম্পর্কে একটা হাদিস শুনেন, নবীজি বলেছেন মান কালা হালাকান নাসি ফাহুয়া আহলাকুহুম, যারা বলবে সবাই ইসলাম থেকে খারিজ হয়ে ধ্বংস হয়ে গেছে, আমরা প্রকৃত ইসলামে আছি, এরা হলো আসল ধ্বংসশীল। আল্লাহ তাআলা এই সমস্ত বিভ্রান্ত লোকদের বিভ্রান্তি থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ফান্ড কোত্থেকে আসে একমাত্র আল্লাহ জানে, একমাত্র আল্লাহ জানে। তাদের যে পত্রিকা বের করে, তাদের যে ম্যাগাজিন ছাপে, এগুলা যারা বের করে প্রকাশ করে তারা তাদেরকে বেতন দেয় কিনা, টাকা দেয় কিনা, না বিনা পয়সা বাতাসে হয়ে যায়। যদি হয় তাহলে যারা তাদের ধর্মীয় কাজ করে তার বিনিময়ে টাকা আনলে তারাও তো ধর্ম ব্যবসায়ী। মনে রাখবেন, যে কোনো গোমরা ফেরকার সবচেয়ে বড় আলামত হলো আলেমদের পিছে লাগা। যেই কোনো গোমরা ফেরকা, এদের মূল মার্কাই হলো কাদের পিছনে লাগা? আলেমদের চরিত্র হনন করতে পারলে ইসলামকে কলুষিত করা যাবে, এরকমটি তারা মনে করে, অথচ তারা ভুল ধারণার মধ্যে আছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিভ্রান্ত মানুষদের বিভ্রান্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আংটিতে যদি রোগের উপকার পাওয়া যায় তাহলে কি আংটি ব্যবহার করা যাবে? আংটির মধ্যে কোনো রোগের উপকার থাকতে পারে না। যদি কেউ মনে করে এই আংটি পরলে, ওই যে আপনারা দেখেন রাস্তার পাশে অষ্টধাতুর আংটি বেচে, দেখছেন না দেখেন নাই? যে এই আংটি পরলে, ওই যে ক্যাসেটে, এখন এগুলো আগের মতো দেখা যায় না আর, ক্যাসেটে বাজতে থাকে যে অষ্টধাতুর আংটি দাদা ভাই এটা যদি নিয়ে যান তাহলে আপনার এত রোগের কথা বলে যে দুনিয়াতে আর কোনো রোগ থাকবে। এই অষ্টধাতু মিলিয়ে মানুষের রোগ ভালো করতে পারে, এই বিশ্বাসটা কুফুরি বিশ্বাস, এটা হিন্দু ধর্মের বিশ্বাস, এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে পারে? কোনো ধাতুর কোনো ক্ষমতা আছে? আপনি কোনো ওষুধ সেবন করেন, ওষুধের মধ্যে আল্লাহ প্রভাব রাখছেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এরকম কোনো আংটি বাংটি পরবেন আর সুস্থ হবেন এরকম বিশ্বাস করলে ঈমান নষ্ট হতে পারে। আমাদের মসজিদগুলোতে শিশুরা মসজিদে আসুক, এটা মসজিদে কিছু মুসলিম পছন্দ করে না, বিষয়ে উত্তর দিয়েছি। আমরা জানি টাকনুর নিচে প্যান্ট বা পায়জামা পরিধান করা সর্বাবস্থা হারাম, কিন্তু এখানে দেখা যায় বিভিন্ন আরব দেশের বেশিরভাগ মানুষ নামাজ পড়ার সময়ও টাকনুর নিচে প্যান্ট বা পায়জামা বা জুব্বা পরে, এ বিষয়ে কোরআন হাদিস কি বলে? এটা কোনো প্রবাসী ভাই প্রশ্ন লিখেছেন। সৌদি আরবে, দুবাইতে, কাতারে, বিভিন্ন মিডল ইস্টের দেশে দেখবেন যে সেখানকার লম্বা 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 জুব্বা পরা হুজুররা টাকনুর নিচে সব পায়জামা আপনার জুব্বা পরে, মাথায় টুপি আছে, আবার উপরে রুমালও আছে, আবার দেখবেন গালে দাড়ি নাই, বিড়িও খায়। আমাদের দেশ থেকে প্রথম প্রথম প্রবাসীরা গেলে মনে করে, হায় রে, এত বড় হুজুর, এত খারাপ মানুষ। সে জানে না যে জুব্বা পরলে কি হয় না হুজুর, ওইটা তাদের দেশের পোশাক। ওই দেশে বেনামাজিও জুব্বা পরে, জেনাকারও জুব্বা পরে, সুদখোরও জুব্বা করে, ঘুষখোরও জুব্বা পরে, ওটা তাদের জাতীয় পোশাক, এই জন্য জুব্বা পরে। ওইটা কোনো আলেম হওয়ার কারণে, ধার্মিক হওয়ার কারণে পরে যে ব্যাপারটা সেরকম না। এটা আমরা অনেকে বিভ্রান্ত হই। অতএব তারা যেটা করে সেটা হারাম, যেটা হারাম করে সেটা অবশ্যই হারাম। জুব্বা পরছে দেখে ওটা হালাল হয়ে যায় নাই। কি কি কাজ করলে শিরিক হয়? যে সমস্ত কাজ আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ সাব্যস্ত করে সেগুলো সবগুলো শিরিক হয়। যেমন আমরা দোয়া করব আল্লাহর কাছে, আপনি যদি কোনো মাজারে গিয়ে কোনো মাজারওয়ালার কাছে দোয়া করেন, কোনো পীর সাহেবকে মনে করেন তার অলৌকিক ক্ষমতা আছে, তিনি যা খুশি তা করতে পারেন, আল্লাহ যা পারেন এটা যদি অন্য কারোর জন্য সাব্যস্ত করেন, ইবাদত আল্লাহকে করবেন এটা যদি আরেকজনকে করেন, সেজদা আল্লাহকে দিবেন এটা যদি অন্যজনকেও দেন, দোয়া আল্লাহর কাছে করবেন এটা যদি আরেকজনের কাছেও দেন, জীবিত মৃত কোনো পীরের কাছে কোনো মাজারের কাছে দেন, এগুলো শিরক হবে। গোলামি শুধু আল্লাহর হবে। গোলামি কার হবে? সেই গোলামি যদি আপনি কোনো মানুষে করেন তাহলে কি হবে? সেটা শিরক হবে। আমরা বিগত কয়েক বছর যাবৎ মাহফিলের আয়োজন করে আসছি। দেখা যায় মাহফিলের জন্য হুজুর দাওয়াত করতে গেলে অ্যাডভান্স দিতে হয়, এমনকি কোনো কোনো হুজুরকে মাহফিলের সম্পূর্ণ পেমেন্ট প্রদান করতে হয়। এটা কতটা সঠিক? দেখুন, আপনাকে এরকম হুজুর আনতে বলছে কে যে হুজুর ফুল পেমেন্ট করা ছাড়া ওয়াজ করবে না? আপনাকে বলছে কে? আপনি ওয়াজের জন্য এমন কিছু মানুষ দেখবেন যে মানুষের মধ্যে আল্লাহর ভয় আছে, এখলাস আছে, তাকওয়া আছে, আল্লাহকে খুশি করার জন্য দাওয়াতের মানসিকতা নিয়ে কাজ করে, আপনি সেরকম মানুষ খুঁজবেন। শুধুমাত্র বক্তাদের দোষ দিয়েন না। আমি তো অনেক আয়োজকদের ব্যাপারেও জানি তারাও বাটপারি করে। আমি এক মাহফিলে গেছি, খামের মধ্যে টাকার সাথে কাগজ ভরে এরকম মোটা করে দিছি। কোনো দরকার ছিল না, টাকা না দিলেও তো ঝগড়া করতাম না তো, কিন্তু দুই নম্বরই করার দরকার ছিল। আবার আমি এক মাহফিলে গেছি, আমাকে একজন বলল, হুজুর আপনাকে নাকি আনতে 70,000 লাগে। তো প্রবাসীর কাছে বলছে যে হুজুর আনতে এটা লাগে। প্রবাসী বলছে ঠিক আছে, উনি আনলে আসলে আমি ওইটা পুরোটা দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। তো এর থেকে ঠিকই 70,000 নিয়েছে, কিন্তু আমার তো 70,000 দেয়নি, বাকিটা মারিং কাটিং করে ফেলছে। তো এইরকম দুই নম্বরই অনেক আয়োজকরা করে কি করে না? আমাকে 20-30 হাজার 40,000 ধরাই দিলেন, 25,000 ধরাই দিলেন, আর ওদিকে আরেকজন থেকে আমার নামে 70,000। সে মনে করলো হায় হায় রে, এই মোল্লাও এই কাম করে।
সে তো আমার সম্পর্কে খারাপ ধারণা করে বসে থাকলো। আল্লাহ আমাদেরকে ওয়াজ মাহফিল ইখলাসের সাথে আয়োজন করা এবং ওয়াজ মাহফিলে ওয়াজ করার তৌফিক দান করুন। ওয়াজকে ব্যবসা বানালে চলবে না, এটা দাওয়াতের মাধ্যম, এটা দাওয়াতের মাধ্যম। সেটা আয়োজকদেরকেও মাথায় রাখতে হবে, আলেমদেরকেও মাথায় রাখতে হবে। অনেক আয়োজকরা আছে মিথ্যা কথা বলে। কিরকম মিথ্যা কথা বলে আমি বলি, বলবে হুজুর টাকা পয়সা কোনো ব্যাপার না, এরপর দেখা যাবে গাড়ি ভাড়ার টাকাও দেয়নি। আমি এক জায়গায় গেছি, 6000 টাকা দিছি, গাড়ি ভাড়ার টাকা উঠে না, তেল খরচের টাকা উঠে না। আবার অনেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি দেয়, কিন্তু আমি বলতেছি অনেক আয়োজকরা মিথ্যা কথা বলে। মাহফিল আয়োজন করে মিথ্যা কথা বললে হবে কেন? বলে হুজুর এই যে আধা কিলোমিটার, আসলে 15 কিলোমিটার, কারণ হুজুরের 15 কিলোমিটার বললে হয়তো যাবে না, এই জন্য ডাহা মিথ্যা কথা বলে। এগুলো কি জায়েজ আছে? ভাইরা আমার, অনেক যুবক ভাইরা আছেন মাহফিলের জন্য রাতকে রাত পরিশ্রম করেন, দিনকে দিন পরিশ্রম করেন, কিন্তু আল্লাহ মাফ করুক এখানেও থাকতে পারে যে আগামীকাল ফজর নামাজটা পড়বে না মসজিদে। তো এই মাহফিল করে কি সওয়াব হবে? কে শিখেছে আপনার এটা? আপনার মাহফিল করার চাইতে আগামীকাল ফজর নামাজ পড়ার গুরুত্ব অনেক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি আমার বাবার বড় সন্তান, আমার আর কোনো ভাই নাই, 6 বোনের এক ভাই আমি। আমি আমার ছোটবেলা থেকে সকল বোনের পড়ালেখা থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সব বহন করে আসতেছি। আমার বাবা আমার বোনদের সম্মতিক্রমে বাবার বসত ভিটা আমার নামে লিখে দিলেন, এতে কি আমার বাবার মৃত্যুর পর কোনো আযাব হবে কিনা? ভাইরা আমার, এটা আমাদের প্রতিটা ফ্যামিলিতে প্রায় আমাদের দেশে এই পরিস্থিতির শিকার হই আমরা, মুখোমুখি হই। অর্থাৎ বড় ভাই যিনি উপার্জন করেন উনি বোনদের বিয়ে শাদী করা লাগে, ছোট ভাইদের পড়ালেখার খরচ দেওয়া লাগে, সব দেওয়া লাগে। এই জন্য এক পর্যায়ে বাপ এসে সব তার নামে দিয়ে দেয়। ভালো করে বুঝে রাখেন, আমাদের লেনদেনগুলো হতে হবে অত্যন্ত ক্লিয়ার কাট। আমরা ক্লিয়ার কাট করি না, বাপ মারাও গোজামিল রাখেন, ওই ছেলে মেয়েরাও গোজামিল রাখেন, এরপরে যায় বেশরীয়তি কাজ করে বসেন। শরীয়ত বলতে গেলে তখন এবার মনে হয় আপনার উপর জুলুম হয়ে গেছে। গোজামিল কিভাবে দূর করবেন আমি বলি, আপনি যদি বাবার বড় সন্তান হন, আপনার বাবার যদি আপনার ভাই বোনদের ভরণ পোষণ দেওয়ার খরচ খরচা চালানোর ক্ষমতা থাকে, তাহলে আপনার উপরে সেগুলো করা ফরজ না, এগুলো করবে আপনার বাবা, যেহেতু ওনার কি আছে, সামর্থ্য আছে। যদি ওনার সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার উপরে কর্তব্য এটা। বাবার কোনো সামর্থ্য নাই, আপনি বড় ভাই, আল্লাহ আপনাকে সামর্থ্য দিচ্ছেন, দাদা নাই, চাচা নাই, বা অন্য আপনারই সামর্থ্য আছে, তাহলে আপনি আপনার ছোট নাবালেক ভাই বোন থাকলে তাদের ভরণ পোষণ দেওয়াটা আপনার কর্তব্য। সেই কর্তব্য আদায় করে আপনি বাপ থেকে জমি নিতে পারবেন না, কারণ আপনি কর্তব্য পালন করেছেন। আর যদি আপনার বড় বোন থাকে, ভাইরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাহলে তাদের বালেগ হওয়ার পর আর তাদের দায়িত্ব নেওয়া আপনার উপরে ফরজ না, কিন্তু নৈতিক দায়িত্ব যে তারা এখনো পড়ালেখা করে, এখনো কর্মক্ষম হয় নাই, আপনি সহযোগিতা করলেন, আল্লাহ আপনাকে আজর দিবে, বিনিময় দিবে। ওইটার বিনিময়ে তাদের সম্পদ যদি আপনি নিয়ে যান, তাহলে আপনি ভাই হিসেবে আর কি উপকার করলেন? আপনি তাদের সার্ভিস দিলেন, বিনিময়ে সম্পদ সব নিয়ে নিলেন, তাদেরকে দিলেন না, বঞ্চিত করলেন, তাহলে তো আপনি আপনি রীতিমতো ওই হোটেলওয়ালার মতো বিজনেস করলেন যে আপনি সার্ভিস দিলেন আবার তাদের জমি নিলেন, লাভ হলো কি? এই জন্য এই সমস্ত ক্ষেত্রে ছাড় দিবেন। অনেক ভাইরা আছে দিতে দিতে সব উজাড় করে দেয়, এরপরে বলে আমার তো কিছু নাই। আপনাকে এরকম উজাড় করে কেউ দিতে বলে নাই, আপনার নিজেরটা রাখেন, তাদের জন্য যতটুকু পারেন ততটুকু দেন সামর্থ্য অনুযায়ী, আল্লাহর কাছে সওয়াব পাবেন। এবং বাবা যদি আপনাকে সব লিখে দেয়, অন্য সন্তানদেরকে না দেয়, বাবা গুনাহগার হবে। হ্যাঁ, যদি এমন হয় আপনি বাবাকে লোন দেন, ঠিক আছে বাবা আপনার তো ছেলে মেয়েকে পালা দরকার, আমি আপনাকে লোন দিলাম, বা আপনার এই কাজটা করা দরকার, একটা ছেলে বিদেশ পাঠাতে চাচ্ছেন, আমি লোন দিলাম, তাহলে বাবার জমি বিক্রি করে আপনার লোন পরিশোধ করতে পারে। অর্থাৎ লেনদেন হবে ক্লিয়ার কাট, হয় লোন দিবেন, লোন পরিশোধ করবেন, আর দান করবেন, তার বিনিময়ে আবার জমি সব নিয়ে নেবেন, এটা জায়েজ হবে না। শবে বরাতের আমল করণীয় এবং বর্জনীয় কি? মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতের ফজিলত সম্পর্কে একটি হাদিস পাওয়া যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বান্দাদিগের প্রতি দৃষ্টিপাত করেন এবং হিংসুক ছাড়া, মানুষের পিছনে হিংসা করে বিদ্বেষ করে এই লোক ছাড়া এবং শিরকে লিপ্ত মানুষ ছাড়া আল্লাহ তাআলা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তো এই জন্য এই ক্ষমা পাওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি এবং হিংসা এবং শিরক থেকে মুক্ত করবো, এটাই হলো আমল। এর বাইরে কোনো আমল, বিশেষ করে আমরা যখন আমাদের দেশে দেখি দলবদ্ধভাবে মসজিদে সবাই মিলে রাত্রি যাপন করে শবরাতে ইবাদতবন্দি করে, এরকম দলবদ্ধ কোনো ইবাদত, এমনকি অনেকে মনে করে যে এত রাকাত নফল নামাজ পড়তে হবে, প্রথম রাকাতে এই সূরা এতবার পড়তে হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও উল্লেখ। আপনি অন্য 10টা রাতে ইবাদতবন্দির মতো এই রাতেও চাইলে নফল নামাজ পড়তে পারেন। আবার আইয়ামে বীজের রোজা চন্দ্র মাসের 13, 14, 15 রোজা রাখছেন, সেই হিসাবে রোজা রাখতে পারেন। শাবান মাসে রোজা রাখেন, সেই হিসাবে রোজা রাখতে পারেন। এর বাইরে এই রাতকে কেন্দ্র করে আমরা অনেকে মনে করি এ রাতে ভাগ্য ঠিক হয়। শবে বরাতে মানুষ সবচেয়ে বেশি মসজিদে যায় আমাদের দেশে, এর কারণ কি বলেন তো? অন্য কোন রাতে মানুষ এত মসজিদে যায়? আজীবন জীবনে নামাজ একক তো পায় না, ওই লোকও শবে বরাতে মসজিদে যায়। কারণটা কি? কারণ সে মনে করে যে এই রাতে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে, অতএব এই এক রাতে ইবাদত বন্দী করে আল্লাহর সাথে বাইল দিয়ে যদি সারা বছরের ভাগ্যটা ভালো করে ফেলা যায় মন্দ কি? এটা হলো তার ভুল ধারণা। ভাগ্য নির্ধারণ হয় লাইলাতুল কদরে, শবে বরাতে না। সূরা দুখানের 3 এবং 4 নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলেছেন যে রাতে কোরআন নাজিল হয়েছে একই রাতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করেন। কোরআন নাজিল হয়েছে কোন রাতে? শবে কদরে। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। তবে এ রাতেও যে আল্লাহ তাআলা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণার জন্য আমরা চেষ্টা করতে পারি। আমাদের সমাজে নারীরা স্বামী মারা গেলে স্বামীর দাফন কাফনের পর বাবার বাড়িতে চলে যায়, ইদ্দত পালন করে না, এটা জায়েজ আছে কিনা? নিশ্চয়ই সব নারীরা করে না, যারা করেন ইদ্দত পালন যদি না করেন তারা গুনাহগার হবেন। ইদ্দত কি? ইদ্দত হলো কোন নারীর যদি স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার পর তিনি 4 মাস 10 দিন শোক পালন করবেন। শোক পালনের অংশ হিসাবে তিনি স্বামীর বাড়িতে বা স্বামী মারা যাওয়ার সময় যে বাড়িতে ছিলেন সে বাড়িতে, অথবা তার যদি ওই বাড়িতে থাকার পরিবেশ না থাকে, নিরাপত্তা না থাকে, তাহলে যেখানে সেফ হবে সেটা বাপের বাড়ি হোক, যে কোনো এক জায়গায় থাকবেন স্বামীর বাড়িতে যেখানে তিনি অবস্থান করেন। যদি সেখানে থাকা একান্ত না যায়, তাহলে যেখানে থাকা যায়, বাবার বাড়িতে হলে বাবার বাড়ি, সেখানে গিয়ে 4 মাস 10 দিন নিজেকে সেখানে আবদ্ধ রাখবেন। আবদ্ধ রাখার মানে এই না যে ঘর থেকে বেরোতে পারবে না, এর মানে হলো তিনি একান্ত নিরুপায় না হলে বাজারে যাবেন না, বাহিরে যাবেন না, বিয়ে শাদী অনুষ্ঠান এগুলোতে যাবেন না, তিনি শোক পালন করবেন। অসুখ হলে ডাক্তারের কাছে যেতে পারেন, খুব নিরুপায় হলে বাইরে কোথাও যেতে পারেন, এছাড়া তিনি ওখানে অবস্থান করবেন। সাজগোজ করবেন না, গহনাগাটি পরবেন না। এটা হলো নারীর ইদ্দত স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন পর্যন্ত এটা করা জরুরি, ওয়াজিব। এবং তিনি কোনো বিয়ে শাদীতে কারোর সাথে আবদ্ধ হবেন না, এই সময়টা অপেক্ষা করবেন। এটা হলো শোক পালন, এটা ওয়াজিব, না করলে তিনি গুনাহগার হবেন।